ফুটবল ক্যারিয়ারে সম্ভাব্য সকল ট্রফির মধ্যে কেবল একটিই জিততে পারেননি cristiano ronaldo. তবে বিশ্বকাপ জয়ের আক্ষেপ নেই পর্তুগিজ মহাতারকার। পর্তুগালের হয়ে ইউরো জয়ই বিশ্বকাপ জয়ের সমান, সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন আল নাসর তারকা। লম্বা সময় ধরে ফুটবল বিশ্বে রাজত্ব করেছেন রোনালদো, গড়েছেন একের পর এক রেকর্ড, তার প্রজন্মের অন্যতম সেরার আখ্যাও পেয়েছেন। তবে বর্ণাঢ্য ক্যারিয়ারে একটি অপূর্ণতা রোনালদোর, সেটা হল বিশ্বকাপ। বৃহস্পতিবার রাতে নেশনস লিগের ম্যাচে পর্তুগালের হয়ে মাঠে নেমেছিলেন রোনালদো। ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে গোল করে দলকে জেতানোর পাশাপাশি নাম লিখিয়েছেন রেকর্ড বুকেও। ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে স্বীকৃত ফুটবলে নয়শো গোল করার রেকর্ড গড়েছেন তিনি। এই ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে উঠে আসে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে রোনালদোর খেলার প্রসঙ্গ। ওই বিশ্বকাপে খেলবেন কিনা এমন প্রশ্নের উত্তরে রোনালদো বলেন, পর্তুগালের একটা ইউরো জেতাই বিশ্বকাপ জয়ের সমান। আমি পর্তুগালের হয়ে দুটি ট্রফি জিতেছি, যা সত্যিই চেয়েছিলাম। রোনালদোর চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিও খেলেছেন পাঁচটি বিশ্বকাপ। তবে মেসি আর্জেন্টিনার হয়ে জিতেছেন সর্বশেষ দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের শিরোপা। দুজনের মধ্যে কে সেরা, এই প্রশ্নের উত্তরে এখন তাই মেসিকেই এগিয়ে রাখেন অনেকে। নয়শো গোলের রেকর্ড প্রসঙ্গে রোনালদো বলেন, এসব আমাকে অনুপ্রাণিত করে না, আমি ফুটবল উপভোগ করি, এটাই আমাকে অনুপ্রেরণা যোগায়। রেকর্ডগুলো প্রাকৃতিক উপায়েই হয়, আমি রেকর্ডের পেছনে ছুটি না, রেকর্ডই আমার পেছনে ছোটে।